মানুষকে তথা বাংলার মানুষকে শিক্ষাক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে উন্নত করেছে। আর তারই পাশাপাশি এই স্কুল।
তাই ভাই, বোন, দাদা, দিদি সবাইকে বলছি।
আমি অমলেন্দু সরখেল, দক্ষিণ হাই স্কুলের প্রায় 24 বছর শিক্ষকতা করেছি, বাংলা বিভাগের শিক্ষক। গত জানুয়ারিতে আমি অবসর গ্রহণ করেছি। আমি এই স্কুলে কালচারালের সব অনুষ্ঠান করাতাম। বর্তমানে এইসব অনুষ্ঠান দেখে আমি খুব আপ্লুত। আমি গান নাই করতে পারি, কিন্তু এই অনুষ্ঠানে এত কিছু পরিকাঠামোর দিক থেকে উন্নত হয়েছে বা যা দেখা যাচ্ছে খুব ভালো লাগছে। আমি সন্তুষ্ট, উৎপলবাবু সন্তুষ্ট। আর এই স্কুলে বলবো যে ছেলেমেয়েরা যেন এদিকে এখানে এসে পড়াশোনা করে, এখানকার স্যার ম্যাডামরা সকলেই ছাত্রছাত্রীদের ভালোবাসে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, আমি অমলেন্দু সরখেল, দক্ষিণ হাই স্কুলে 99 সালে জয়েন করেছি। এই 2023 সালে জানুয়ারি মাসে আমি অবসর গ্রহণ করেছি। আমি এখন আজকে এই অনুষ্ঠানে আমাদের হেডমাস্টারমশাই, স্বামী মেয়েরা সকলে আমন্ত্রণ জানিয়েছিল, সেই জন্য আমি এসেছি। যা সব কমিটিকে আমি ধন্যবাদ জানাই। আমি খুব ভালো লাগছে আমাকে অনুষ্ঠানটা, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি এই বিদ্যালয়েরই প্রাক্তন সহকারী শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক ছিলাম। আমার এই যে আজকে 150 বছর পূর্তি অনুষ্ঠান যে আয়োজন দেখছি তাতে আমি খুব সন্তুষ্ট। পরিকাঠামোগত দিক থেকে বিদ্যালয় একটাই প্রত্যন্ত গ্রামের বিদ্যালয় একটা অত্যন্ত উন্নত জায়গায় পৌঁছে গেল। এলাকাবাসীর কাছে আবেদন, তারা যেন তাদের ছাত্রছাত্রীদের সুনাগরিক করার জন্য আমাদের এই পবিত্র বিদ্যালয়ে পাঠায়। সকলে ভালো থাকুক, এটাই কামনা করব। আমার নাম উৎপল রক্ষিত। আমি এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছিলাম এবং সহকারী প্রধান শিক্ষক ছিলাম। বর্তমানে ভাঙামরা নূতনগ্রাম KNCM ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক।
আমার নাম কাজী মোহাম্মদ আবু তারিক। 2004 সালের HS batch. আমরা এখানে সবাই বন্ধুরা একত্রিত হয়েছি দক্ষিণ হাই স্কুলের 150 বছর 7 শতবর্ষ পূর্তি উৎসবে। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে আজকে অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। গর্ব অনুভব করছি এরকম একটা স্কুলের ছাত্র হিসাবে। আমরা সবাই বন্ধুরা আজকে আনন্দ উদযাপন করছি। স্কুলকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যে অনুষ্ঠান চলছে। মাননীয় প্রধান শিক্ষক মহাশয় স্যারকে এবং প্রশাসনিক যারা আছে, পুলিশ আছে এখানে, এখানে আছে খাদ্য কর্মাধ্যক্ষ মোহাম্মদ শামীম আহমেদ, আরও যারা স্কুলের পরিচালন সমিতি আছে, সবাইকে আন্তরের আন্তরিক থেকে মোবারকবাদ জানাই। এরকম একটা সুন্দর পরিবেশ পরিস্থিতি আনন্দের মুখর প্রত্যেকটা প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষক মশাই প্রত্যেককে হার্দিক অভিনন্দন এরকম একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য।
আজকে এখানে এসে খুবই ভালো লাগছে। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আমাদের 150 বছরের যে পূর্তি উপলক্ষে আজকে 150 বছর পূর্তি উপলক্ষে আজ দ্বিতীয় দিন। সকল প্রাক্তন ছাত্র অর্থাৎ আমাদের বন্ধু 2004 সালে যে ব্যাচ ছিল, আমরা এখান থেকে 2004 সালে আমরা উচ্চ মাধ্যমিক পাস করেছি। তো সকল বন্ধু একত্রিত হয়েছে, সকল খুবই ভালো লাগছে। সবাই কাজের মধ্যে ব্যস্ত থাকে এখন, সকল স্ট্যাবলিশ। তো এখন আজকে সকলে একত্রিত হয়ে একটা আনন্দ উপভোগ করছি। আর সবথেকে ভালো হচ্ছে আজকে যে স্কুলটাকে দেখছি আমরা এত আলোকসজ্জায় সজ্জিত বা এত উন্নয়ন হয়েছে, এই সমস্ত দেখে খুবই আমাদের ভালো লাগছে। তো আজকে আমরা শুধু ধন্যবাদ জ্ঞাপন করব।
স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে, ওই দিনটা ফিরে এলে ভালো হতো না?
হ্যাঁ, স্কুল লাইফের কথা তো অবশ্যই অবশ্যই স্কুল লাইফের কথা তো অবশ্যই মনে পড়বে। তো এইসব ছেলেদের দেখে স্কুলের লাইফে আমরা কী কী করেছি, কী কী ঘটেছে, সেইগুলো তো আমরা নিজেদের মধ্যে পরস্পরের মধ্যে আলোচনা করছি। তো এই সমস্ত আলোচনা করতে করতে একে অপরের মধ্যে সময় কাটছে, আনন্দ উপভোগ করছি। তো আজকে একটা আমরা সকলে মিলে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছি, সকলে মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করবো। আর সবথেকে ভালো কথা হচ্ছে যে এক জায়গায় যে একত্রিত হয়েছি আমরা 20 বছর পরে, এটা সব থেকে বড় কথা, সব থেকে সবার আনন্দের বিষয়। এখন সবাই চোখে মুখে একটা হাসির আনন্দ রব দেখতে পাচ্ছে। আর যে স্কুল যে সেজে উঠেছে, প্রশাসনিক দিক থেকেও আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো। আজকে যে দৃশ্যটা দেখছি, এই দৃশ্যটা আমরা 20 বছর আগে দেখিনি। তো এখন এসে আমাদেরকে অনেকটাই ভালো লাগছে যে আমাদের প্রধান শিক্ষক মহাশয় এবং এই যে খাদ্যের কর্মাধ্যক্ষ স্বামী মোহাম্মদ মহাশয়কেও আমরা অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই তো এত আয়োজন করার জন্য। যে 3 দিন ব্যাপী যে উৎসব হচ্ছে, এই উৎসবটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। আর আমরা যে বন্ধুবান্ধব একসঙ্গে জড়ো হয়েছি, এই উৎসবটাকে খুবই আনন্দের সঙ্গে উপভোগ করছি। তো লাইফে হয়তো এটাই আমাদের থেকে যাবে, এই আনন্দটা সকলের কাছে থেকে যাবে। আর আমাদের কাছে তো একবারে কী বলবো স্মরণীয় হয়ে থাকবে। তো ধন্যবাদ। এখন আমরা আনন্দ তো উপভোগ করব, আর উপভোগ করব।
সবকটা বন্ধুর নাম বলে দেন, সবকটা বন্ধুর নাম ফটাফট বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে তারিকবাবু আছে, এখানে হচ্ছে মিনহাজ, ওখানে আমাদের আছে মইদুল আহমেদ আছে, এখানে সুনীল আছে, আমি ইনসান, আর এখানে আমাদের অলোক ব্যানার্জি আছেন, এখানে আমাদের জহর আছে, মোজাম্মেল আছে। তো সকল বন্ধু মিলে একত্রিত হয়েছি। তো আজ খুব মানে খুশি তো দেখতেই পাচ্ছেন, চোখে মুখে যে খুশি আনন্দ, তো সবাইকে এক কাছে পেয়ে। আর কালকে তো সকলে মিলে আবার আসার চেষ্টা করবো, মানে 3 দিনই আসার চেষ্টা করব।
আমাদের দলের একমাত্র অবিবাহিত বন্ধু অলোক ব্যানার্জি উপস্থিত আছে।
তো এখনও অলোক ব্যানার্জি আমাদের সামনে আছে।
অপেক্ষা সারাদিন ধরে নানা অনুষ্ঠানের মধ্যে থেকে আমরা এখনকার এই যে অপেক্ষায় রয়েছি, এটাই আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে বিদ্যালয়ের এই উৎসবের দ্বিতীয় দিনের এই মুহূর্তটা, তাই না?
আমাদের স্কুল এটা আজকে 150 বছর পূর্তি উপলক্ষে 3 দিনব্যাপী অনুষ্ঠান। আজকে মাঝের দিন। বিদ্যালয়ে যেভাবে সাজিয়েছে স্কুল কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের এলাকার এই স্কুলেরই প্রাক্তন ছাত্র শামীম আহমেদ, ওরই প্রচেষ্টাতে এই অনুষ্ঠানটা আরও সুন্দর হয়েছে 150 বছর পূর্তি উপলক্ষে।
ঠিক।
এই স্কুল ভিত্তি স্থাপন যে মানুষটার জন্যে হয়েছে সেটা হচ্ছে মাহফুজা বেগম, এই জমিদাতা, এবং স্কুল এই বিদ্যালয় প্রতিষ্ঠিত এবং এই প্রতিষ্ঠিত স্কুল শ্রী কানাইলাল দে স্বর্গীয়, এবং হেডমাস্টারমশাই ছিলেন তখন নলিনাল পোড়েল।
সাদিক সাহেব একটু সামনে আসার জন্য অনুরোধ করছি।
যে মানুষটার কথা বলতে হবে, স্কুলের প্রথম থেকেই স্কুল
আনন্দের বিষয় যে এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, কেমন লাগছে, কেমন অনুভূতি?
গৃহ নির্মাণ করেছিলেন আমার বাবা মৃত শেখ আব্দুর রহিম, উনি অ্যাডভোকেট ছিলেন কলিকাতা হাইকোর্টের।
আনন্দ হচ্ছে তো এই বিদ্যালয়ে এত সুন্দরভাবে সেজে উঠেছে? খুব খুশি,
এই স্কুল গড়ার পিছনে এইসব মানুষগুলোর অবদান প্রচুরভাবে ছিল।
একটা অদ্ভুত আবেগ, এই আবেগের মধ্যে আজকে পরবর্তী সময়ে প্রতিষ্ঠিত এমন অনেক মানুষকে আমরা এই মঞ্চে আহ্বান জানাতে পেরেছি এবং তাদেরকে বড়।
আমি প্রাক্তন ছাত্র, আমার নাম শেখ অখিল আহমেদ, ব্যাকেটে রাজা, রাজা বলেই পরিচিত।